কি সুন্দর!
নমস্কার বন্ধুরা, টেস্টে ভরপুর ঝুমার রান্নাঘরে সবাইকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকের বানাবো চিংড়ির কোপ্তা। তার জন্য আমি চিংড়ি তো 400 গ্রাম নিয়ে নিয়েছি, কাঁচকলা আলু নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, ধনে পাতা, সর্ষের তেল, নুন, চিনি, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কালো মরিচ গুঁড়ো। কাঁচকলা আলুটাকে সেদ্ধ করে নেব। তারপর বন্ধুরা এই চিংড়িগুলোকে কেটে নেবো, কেটে ভেজে নেবো লাল লাল করে। আর রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছে অতি অবশ্যই আমার পাশে থাকবে। সেদ্ধ করে নিয়ে চলে এলাম কাঁচকলা আলু চিংড়িটাকেও ভেজে নিয়ে চলে এলাম। এবারে মিশিয়ে নেব।
চিংড়িগুলোকে দিয়ে দিলাম।
বেসন দিলাম, ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে কোপ্তার আকারে চাপটা চাপটা বানিয়ে নেব। বানিয়ে নিলাম কোপ্তাগুলো। এবারে গ্যাসের কাছে চলে যাবো। গ্যাসটা অন করে ফ্রাইং প্যানের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে, চিংড়ির কোপ্তাগুলো ভেজে নেব। চিংড়ির কোপ্তাগুলোকে উল্টে দেবো। কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা লাল লাল করে ভেজে নেবো। নুন দিয়ে দিলাম, অল্প একটু চিনি দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, টমেটো বাটাটা দিয়ে দিলাম।
জল দিয়ে দিলাম, অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম, চিংড়ির কোপ্তাগুলো দিয়ে দিলাম। 5 মিনিট ফুটিয়ে নেব। অল্প একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরে গুঁড়ো। অল্প একটু গরম মশলা দিয়ে দিলাম। অল্প একটু ধনে পাতা দিয়ে দিলাম। রেসিপিটা কমপ্লিট। চিংড়ির কোপ্তা নিয়ে চলে এলাম। আর কত সুন্দর লাগছে দেখুন। ছেলেকে খেতে দেবো।
কি সুন্দর, অপূর্ব, খুব খুব সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে এরমভাবে রেসিপি তৈরি করবেন, যা খেতে সুন্দর হবে, একবার ট্রাই করলে বুঝতে পারবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, Teste Bharpur Jhumar Ranna Ghar, ক্লিক করবেন বেল আইকন এবং নোটিফিকেশন বারটিকে অল করে দেবেন, যাতে আমাদের নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।
চিংড়ির কোপ্তা তো খুব সুন্দর লাগে, বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই করে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আজকের রেসিপিটা এই পর্যন্ত।